এই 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 Mou, তারা ঘুমাচ্ছে, বাইরে বৃষ্টি পড়ছে, এখন মেয়ে স্কুল যাবে। কটা বাজে? হ্যাঁ, এই এই ওঠ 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 ওঠ।
আরে মা, কি
শালা ঘুমানো এখনো, তাই না? বাইরে বৃষ্টি পড়ে ও মানে এখন ঠান্ডার মধ্যে ঘুমাচ্ছ,
কি হয়েছে এটা কি?
আর আমি কখন উঠে গিয়েছি। হ্যাঁ,
হাতের ডানায় কি লাগলো?
ওঠ।
কি হচ্ছে?
তোমার জ্ঞান নেই, মেয়ে স্কুল যাবে, ওকে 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 রেডি করিয়ে দিতে হবে খাওয়ার।
স্কুল যাবে কে? এই বৃষ্টির মধ্যে স্কুল যাবে?
মেয়ে স্কুল যাবে,
এই দুদিন স্কুল গেল না, 3 দিন ধরে বৃষ্টি।
বাবা চোখ পুরো ফুলিয়ে ফেলেছে। এই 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 ভুটকিটা চোখ দেখো মেয়ে, ছি ছি ছি। আমি কখন ঘুম থেকে উঠে গেছি, একটা ঘরে চা করা নেই, হ্যান নেই। উঠে আমি ব্রাশ করলাম, এদিকে দু রাউন্ড হাঁটলাম বাড়ি থেকে।
কি বলতে চাইছিস? কি বলতে চাইছিস বলতো? কি বলতে চাইছিস তুই?
বালিশ বালিশ এখনো মনে হচ্ছে
কি তোকে সকালবেলা উঠে পুজো করতে হবে? কি বলতে চাইছিস তুই? কি এই গরমে, এত গরমে কটা দিন মানুষ ঘুমায়নি ঠিক করে? আজকে 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা আছে। আমি সকালবেলা উঠেছি, টয়লেটে গিয়েছি, দরজা খুলেছি, দুয়ারে জল দিয়েছি, আবার আমি শুয়েছি, ঝমঝম করে বৃষ্টি। এই ঠান্ডা ঠান্ডায় চোখটা লেগে গেছে, কলের জলও মনে হয় চলে গিয়েছে। তাহলে ঘাটের মরা এতক্ষণ ডাকিসনি কিসের জন্য? কত বাসন রয়েছে, এতক্ষণ ডাকিসনি কিসের জন্য? তুই যখন দেখছিস যে আজকে তাহলে আমি মরে গিয়েছি সকালবেলায় বেলা 10টা পর্যন্ত, তাহলে তুই এতক্ষণ কি কারণে ডাকিসনি আমাকে? তুই এখন ধুমধাম করে একেবারে ডাকছিস। হাতের ডানাটায় আমার লাগলো, আমার এমনি ঘাড়ের যন্ত্রণা এখানে, আবার ডান হাতটা ধরে ধরে টানছিস।
অত ঘুমানোর দরকার নেই। ছি ছি, মুখ চুখ ফুলিয়ে মানুষ একটু চা করে। 10টা আমার দোকানের টাইম হয়ে গেছে, আর উনি
মেয়ে কোথায়? কোনো স্কুলে যাবে না এই বৃষ্টির মধ্যে। কে স্কুলে যাবে? কে আনতে যাবে ওকে এই বৃষ্টিতে? তুমি একবার খেতে আসবা, আবার আনতে যাবা, আবার নিয়ে আসবা, কি করে যাবে বৃষ্টিতে? সাইকেল করে? এই পরীক্ষা নাকি যে ওকে স্কুলে যেতেই হবে? মেয়ে স্কুলে যাবে, মেয়ে স্কুলে যাবে, অজুহাত দিয়ে একেবারে ডাকা।
মেয়ে আমার সাথে উঠে গেল,
উঠতেই পারে। আমি যে রোজ উঠে যাই, তুই যে চিৎকালিয়ে ঘুমাস সকালবেলা বাসি বিছনা থেকে, কে এরম করে ডাকে রে? একটা ঠাকুরের নাম করে মানুষ ডাকে?
আমার সাথে মেয়ে পর্যন্ত উঠে গেল, আর ইনি ঘুমাচ্ছে। সকালবেলায় মানুষ একটু চা করে দেয়, তো ওর দোকানের টাইম হয়ে যাবে।
লাফাতে লাফাতে বিছনার ওপরে এসে হাতটাকে ধরে টানছে, আমার এমনি ঘাড়ে ব্যথা।
দিন ঘুমাতে পারিনি এই গরমে।
সকালবেলায় উঠে ব্যায়াম করো, ব্যায়াম, তবেই ঘাড়ে ব্যথা চলে যাবে। সারাক্ষণ ঘুমালে কোনোদিনই যাবে না ঘাড়ে ব্যথা। ব্যায়াম করো। কি ঘুম, কি ঘুম, হায় হায়। এই ভুটকিটা সারাদিন যদি ঘুমায় তাহলে ওর ঘাড়ে ব্যথা কি করে কমবে, কি করে কমবে?
আমি তোকে বলে দিলাম, আজকে যা করেছিস করেছিস, এইভাবে কিন্তু ডাকবি না, ঝ্যাঁটা পিটা করবো সকালবেলায়, কথাটা বলে দিলাম।
সকালবেলায়
ছোট লোক কোথাকারে, কোনো একটা জ্ঞান গম্য নেই, দুমদাম করে মানুষের তাও এমনি ডাকে। আমি তো প্রত্যেক দিন তো সকালবেলা আমি উঠি, আমি তো জেগে জেগে শুয়েছিলাম, কি করবো এত বৃষ্টি হচ্ছে, উঠে কাজ করতে পারবো? এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে জ্বর আসলে কি কারই হবে জ্বরটা, কার কষ্ট হবে? একবার সে পুরী থেকে এসে এক মাস বিছনায় পড়লাম জ্বরে, জানিস না?
অন্ধকারের মধ্যে উনি বিছনা গোছাচ্ছে, লাইট ফাইট জ্বালানোর সিস্টেম নেই। ঘুম চোখে মনে হচ্ছে মনে হয় আবার মনে হয় না তুলে দিলে দেখো ঘুমাচ্ছে।
লাইটটা বন্ধ কর।
লাইট জ্বালানোই থাক, এই ওয়েদার ঘর অন্ধকার।
সকালবেলায় কি শুরু করেছিস না তুই? সকালবেলা আমার মাথা গরম করছিস কিসের জন্য? হ্যাঁ,
এগুলো আবার তুমি সকালবেলা এইসব ছুটছো কেন? বালিশ টালিশগুলো, হ্যাঁ বালিশ টালিশগুলো এরকম করে ছুটছো কেন? উফ,
লাইট বন্ধ কর।
লাইট জ্বালানোই থাকবে, মো লাগবে কিন্তু।
গায়ে হাত না দিতেই তো বলিস লাগবে, কিন্তু গায়ে হাত না দিতেই একেবারে সকালবেলায় ছোট লোক কোথায় সকালবেলা মানে কি বলি আর। এই বেরো তো বেরো।
আমাকে তুলেছিলিস না একদিন? হ্যাঁ, আমি যখন ঘুমাচ্ছিলাম তুমি আমাকে একদিন তুলুনি? দেখ এবার কেমন লাগে নিজেকে তুলে।
আমাকে কেমন লাগিও দেখে লাভ নেই, আমাকে কেমন লাগো দেখিয়ে লাভ নেই, ঠিক আছে?
হ্যাঁ, নিজেকে নিজেকে এবার কেমন লাগছে এবার দেখো, বুঝতে পেরেছো তো? ঘুম থেকে তুললে
আমার বোঝার দরকার, আমাকে বোঝাতে আসবি তো তোকে একদম বাবার নাম ভুলিয়ে ছেড়ে দেবো, তোকে বুঝিয়ে দেবো একদম।
কেউ স্বামীরা যখন এরমভাবে ঘুমায় তার মানে নিশ্চয়ই খাটাখাটনি হয়েছে, হয়তো শরীরের মধ্যে কিছু অসুবিধা হচ্ছে, ওই জন্য ঘুমাচ্ছে।
আর আমাদের আর খাটাখাটনি হয় না, আমাদের শরীরের মধ্যে যন্ত্র কিছু ঢুকানো নেই, সব পার্টস ঢুকানো আছে।
আমরা তো তখন তো রোদ, তাও তো আমরা ঘুমাচ্ছিলাম। হ্যাঁ, আমাকে কিভাবে তুলেছিলা? তার মানে নিজের বেলায় আটিছুটি, পরের বেলায় চিমটি কাটি।
বেশ করেছি, এটা সবার ক্ষেত্রেই তাই, সবার ক্ষেত্রেই তাই।
হ্যাঁ,
স্বীকার করতে আসছি, অসুবিধা নেই তো, আমি তোর মতন নাকি? আমি সত্যি কথা স্বীকার করি।
নিজের বেলায় আটিছুটি।
হ্যাঁ ঠিক আছে, সবার ক্ষেত্রেই তাই, নিজের বেলায় আটিছুটি, পরের বেলায় চিমটি কাটি একদম। তুই যদি ঘুমাস তোকে আবারও কেলিয়ে তুলবো আমি, মনে রাখিস, কারণ এই শোধটা আমি নেবো না। তুই যেমন আমাকে শোধ নিলি আমি নেবো না, এটা মনে রাখিস।
আমু আর একবার নেবো, যতবার আমাকে করবা তোমাকে তো আমি ইয়াদ রেখেছি, দেখেছো,
এরপরে তোকে মেরে ফেলে দেবো, তুই যখন এরকম করে ঘুমাবি তোকে মুখে বালিশ চাপা দেবো, দিয়ে তোকে মেরে ফেলে দেবো, তোকে করার সুযোগই দেবো না আর।
ইয়াদ রেখেছি।
তুই আমাকে ভালো করেই চিনিস, মুখে বালিশ চাপা দিয়ে মেরে দেবো।
আমি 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 কি বলতো ইয়াদ রেখে দিয়েছি
ইয়াদের ইয়াদের তোর জায়গায় ভরে দিই ইয়াদ। সকালবেলায় ছোট লোক ইয়াদ দেখাচ্ছে, ইয়াদ।
যে যে আমারও একদিন সুযোগ আসবেই, আসবেই।
তার আগে তোকে তুই আমার হাতে, তার আগে তোকে মেরে ফেলবো আমি, তুই আমার হাতে মরবি।
দেখ আজকে কেমন তুলে দিয়েছিলাম, দেখেছো তো, দেখলে তো?
তার আগে তুই আমার হাতে, তার আগে তুই আমার হাতে মরবি। দেখো গরম খেলে সবসময় লোকের পড়ে না লাগলে হয় না, আবার একটু হচ্ছে।
এগুলো হচ্ছে নন্দিনীরা করে, নন্দিনী, নবাব নন্দিনী, যিনি ভোর মানে 10টার সময় একটা ঘরের বউ ঘুম থেকে উঠেই দেখো ব্রাশ, এগুলো কারা করে?
কে করে ঘুম থেকে উঠে? কে করে ঘুম থেকে উঠে ব্রাশ করে না কি করে?
হ্যাঁ দেখো গো, অন্য অন্য বউরা না, অন্য অন্য বউরা
লোকের পড়ে লাগে ঘুম থেকে উঠে? লোকের পড়ে লাগে তুই যেটা করছিস?
রান্না কমপ্লিট, ঠিক আছে, স্বামীকে দুটো গরম ভাত সেদ্ধ ভাত খাইয়ে দেয়।
তুই কি সরকারি চাকরি করিস নাকি যে তুই 10টার মধ্যে ডিউটিতে বেরিয়ে যাবি, আমাকে ভোর 5টার সময় উঠে তোকে রান্না করে মুখের সামনে দিতে হবে? সরকারি চাকরি করিস আমাকে দিতে হবে?
হ্যাঁ, এই তো তোমাদের মানে সুখ। উঠলাম, ব্রাশ করলাম, এইবার দুটো রান্না করবো, ব্যাস আবার শুয়ে পড়বো ফ্যাটাস করে।
ঠিকই তো,
হ্যাঁ
তোর কাছে অনেক সুখে আছি না, এটা হচ্ছে সুখ, সুখের লাইফ এটা।
বেশ,
সরে যা আমার সামনে থেকে, সরে যা। তোর সব ডায়লগ আমার ভালো লাগছে না।
ভালোই ভালোই আছো, ভালোই আছো। হ্যাঁ, কোনো চিন্তা ভাবনা কিচ্ছু নেই, কিচ্ছু নেই। কি রান্না হবে আজকে, কি হবে কি না করবা, কিচ্ছু নেই।
রাক্ষসের মতন ঘুম থেকে উঠে এই রান্নার চিন্তা করবো নাকি? খাই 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 খাই, ঘুম থেকে উঠে খাই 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 খাই, সারাদিন পড়ে যাচ্ছে, ঘুম থেকে উঠেই শুধু খাই।
খায় খায়, পেটের জন্যই আজকাল সব কিছু। পেট না থাকলে না কিছুই হতো না। পেটের জন্য এত অশান্তি, এত ওই সব পেট কে করছে? পেট করছে।
সর সামনে থেকে, সর সামনে থেকে, সর সামনে থেকে সর। তোর সব ছিনালি কথা আমার সকালবেলা ভালো লাগছে না। রাজকার্য করেছে জানো। একটু চা বসা না, একটু চা বসা না।
হ্যাঁ, চা বসা, অনেকক্ষণ ধরে ঘুর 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 করছি আমি, চা বসাও। সারা ঘুম থেকে উঠে
তো দোকানের টাইম হয়ে গেছে, একটা বল ধরে সকালবেলা ঘুরঘুর ঘুরঘুর না করে চাটা করতে পারছিস না? চাটা তো বসাতে পারতিস। আমার তো দোকানের সময় হচ্ছে না কাজের, তোর তো সময় হচ্ছে।
এখানে তো সময় যাচ্ছে না।
মুখ ধোয়া হয়ে গেছে, বেশি ভাট না বকে তুমি চা বসাও।
কি বল ভ্যাট ভ্যাট, উচ্চারণ তো কোনো কথা ঠিক করে করতে পারিস না। হ্যাঁ বল ভ্যাট, ডেনের ভ্যাট,
বেশি বেশি ভ্যাট না বকে চা বসাও।
আবার ভ্যাট, দেখেছিস দেখেছিস?
মানে ঘুম থেকে উঠে
লোকের পুনায় লাগতে আসে, যে মুখের কথা উচ্চারণ ঠিক করে করতে পারে না, অসভ্য।
আবার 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 বসলা কেন তুমি?
ঠিক করবো চা, নাহলে তুই বসা বসা,
হ্যাঁ, এ টাইম হয়ে গেছে আমার দোকান। এইবার কিন্তু এবার কিন্তু আমার মাথা গরম হয়ে যাচ্ছে, এতক্ষণ চুপ ছিলাম।
তাহলে তুই বসা। মুখবাজি করছিস কাকে? মুখবাজি কাকে করছিস তুই? কাকে মুখবাজি করছিস? ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লাগবে। কালকে বৃষ্টিতে ভিজে ভিজে সব বাসন টাসন মেজেছি না দুপুরবেলা, কই সেইগুলো তো দেখিস না, ঘাটের মরা একটু শুয়ে আছি সেইগুলো দেখছিস না? আমরা বউরা বাড়িতে শুয়ে থাকি, বসে থাকি, গতর হচ্ছে আমাদের খেয়ে বসে বসে, তাই না? শুয়ে বসে খেয়ে খেয়ে, আর তোরা একেবারে কাজে যাস, বিশাল কাজ করিস, আমাদের কাজগুলো কাজ না।
বেশি চা করো, চা করো, বেশি তোমাদের ওইসব ডায়লগ আমার শুনতে ভালো লাগছে না।
ঠিক করব, ঠিক করব,
মেয়েদের খালি একটা না একটা ডায়লগ লেগেই আছে মুখে, একটা না একটা ডায়লগ লেগেই আছে।
ঠিক করব। বসতে পারলে বস, নাহলে নিজে করে খেয়ে চলে যা। ঠিক করব।
এইটা করেছি, এইটা করেছি, সেইটা করেছি, ফেইটা করেছি, একটার পর একটা অজুহাত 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 লেগেই আছে, লেগেই আছে।
না আমরা কিছুই করি না, তোরা সব করিস, তোরা সব করিস, বললাম তো, তোরা সব করিস। জানোয়ার বেটা ছেলে, দেখতে ইচ্ছা করে না, অসভ্য।
আচ্ছা চা করো, চা করো।
জলের বোতল দে।